খাওয়া বেগর আমরা দুর্ভিক্ষ হয়ে গেছি, কোনো রকম না খায়া দুটি চারটি করে বাঁচে আছি দুনিয়ার বুকে। কি করে চলবো নিজে চিন্তা ভাবনা করে কিছুই বুঝতে পারছি না খো। মাইক ছেলে সবই কাঁদছে অনাহারে।
করোনা ভাইরাস পরিস্থিতিতে কৃষি মন্ত্রণালয় এবারের আউশ মৌসুমে কৃষকের সরকারি সেচের খরচ কমিয়ে দেবার কথা পরিকল্পনা করছে। কিন্তু কৃষি গবেষকদের সুপারিশ অগ্রাহ্য করে সময়মতো এই সিদ্ধান্ত না নেয়ায় দেশের সর্ববৃহৎ শস্য বোরো ধান চাষিরা বঞ্চিতই থেকে যাচ্ছেন, অথচ তাদের এই সেচের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি।
দু একদিনের মধ্যেই হয়তো ঘোষণা দিতে পারবো, আমরা সেচের মূল্য অর্ধেক করে দেব, যেটা সরকারি বিএডিসি এবং বিএমডি যে সেচ।
গত বছর ধানের কম দামের কারণে কৃষকদের ভোগান্তির ঘটনার পর থেকে একাধিক কৃষি সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সরকারকে বোরো ধানের সেচের খরচ শূন্য করে দেওয়ার সুপারিশ করে আসছিল। বোরো চাষিদের মধ্যে যারা সংখ্যাগরিষ্ঠ ক্ষুদ্র ও প্রান্তিক, তারা বোরো ধানের সেচের খরচ যোগাতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন।
ধানের দাম যখন আমার ছিল দুটি চারটি তখনই বেছে দিয়েছি, দিয়ে ইরি আবাদ করছি। এখন ধান নাই, ধানের দামও মেলাই, কিন্তু এখন ধানে পানি দিব, পানি দেওয়ার টাকা পয়সা কিছু নাই খো। কিছু মানুষের কাছ থেকে হাওলাত মাওলাত দিয়ে ধার দেনা করে আবাদ করছি, তাও ঠিক মতন ডিপে পানি উঠছে না, অল্প উঠছে। করোনা ভাইরাসে কাজ কাম যে করবো, তাও কাজ কামের করার কোনো ক্যাপাসিটি পাচ্ছি না।
ভাইরাসের কারণে বের হতে পারতেছি না, খেতে সার সুর দিতে পারতেছি না, অনেক বিধি ইচ্ছার মতো পড়ে গেছি।
এই যে ধানের আবাদ নষ্ট হয়ে যাওয়া লাগছে, সার দিবার পারছি না, বাইরে পারছি না, এখন ঘরে থাকি কেমনি? আমাদের তো এটা কৃষিকাম, এখন কৃষিকামও যদি করবার না পারি তাহলে করোনা ভাইরাসে আমরা এখন কী খাবো?
অন্যদিকে চলনবিল, বরেন্দ্র অঞ্চল ও বিস্তীর্ণ সমতল ভূমিতে ধান কাটা শুরু হতে এখনও দুই সপ্তাহ থেকে এক মাস বাকি থাকলেও হাওর অঞ্চলে ধান কাটা শুরু হবে আগামী এক সপ্তাহের ভেতর। তাই কৃষকরা আশঙ্কা করছেন এমন পরিস্থিতিতে ধান কাটার শ্রমিক সংকট দেখা দিতে পারে।
আমাদের নিজের এলাকায় আগে ধান কাটি, তারপর ধান কাটার শেষে আমাদের এদিকে ধান থাকে না, তখন চলম কলমের বিলে নাটোর পার হয়ে যায়, সিংড়া বিল যাই, যখন যেটা পাই তখন সেটাই করি। বাইরে যেতে পারছি না, মানে যে করোনা ভাইরাসের জন্য গাড়ি ঘোড়া বন্ধ।
জমি চালাইতে পারছি না, আমি পেটে কি খাবো, পেটের খাবার নাই, বাড়িতে চাল নাই, বউ বাচ্চা সব অনাহারে।
কিছুদিন কাজ চলছিল, কাজ করলাম, এখন অসুখ এসে আর কোনো কাজ করতে পারছি না, বেকার এখন বাড়িতে নিশ্চয় বসে আছি। আর মানুষের কাছে কত হাওলাত করবো, আর ওই হালত যদি শোধ করে ধান বিক্রি করতে আমার শোধ হয় না।
তবে কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, সুষ্ঠুভাবে বন্যা ও ঝড় বাদলের আগেই সম্পূর্ণ ধান কাটা নিশ্চিত করতে তারা সর্বাত্মক কাজ করে যাচ্ছেন।